এই দেখেন কমলাগুলো কত সুন্দর, এখানে মুখ লাগানো যাবে কিন্তু কামড় বসানো যাবে না। আর এইখানে কি orange valley বাজার, এটা সবাই কমলা খাচ্ছে, বাপরে বাপ। হ্যাঁ,
Thank you. দেখি টেস্ট করে।
খায় রিভিউ দাও কেমন। আর আর দিতে হবে না। এই যে এটা পড়ে যায়, ফেটে গেল। Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো এখন আমরা Orange Valley পীরগঞ্জ ঠাকুরগাঁও লেখা আছে না, Orange Valley পীরগঞ্জ ঠাকুরগাঁও। তো আমার সাথে আছে সেতাবগঞ্জের ফেমাস
ফেমাস না ভাই, আপনার মতো ফেমাস না।
পার্সন রাসু ভ্লগ। তো চলেন ভাই আমরা একটু হ্যাঁ কমলা বাগানটা ঘুরে দেখি। আর এই যে আমার সাথে আছে দুইজন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম সাদিক।
আপনার নাম সাদিফ, আর আপনার নাম সামিন। এই দুইটা কিন্তু আমার ভাগিনা। আপনি এখানে মুখ লাগাইতে পারবেন কিন্তু কামড় বসাইতে পারবেন না, ঠিক আছে? এই দেখেন কমলাগুলো কত সুন্দর, এখানে মুখ লাগানো যাবে কিন্তু কামড় বসানো যাবে না। This is called Orange Valley. আর আচ্ছা ভাই, এগুলাও কি কমলার মানে গাছ না?
হ্যাঁ, এটাও
সেম তো না? এগুলা পারছে, পাড়ে সেল দিচ্ছে মনে হয় না? ও আচ্ছা, এই দেখেন কমলায় কমলা রে ভাই,
এটাতে অনেক বেশি দেখো,
ও রে একদম হাতের নাগালে। দেখেন কত সুন্দর, হাতের নাগালে। খাবা? খাইতে দিবে না এখন,
কিনে খাইতে হবে।
কিনে খাইতে হবে। টাকা আছে? আছে? কই দেখি। ও সেন্টার ফ্রুট সহ 20 টাকা বের হইছে, বাহ। 60, সর্বনাশ, 60 টাকা বের হইছে। তো জায়গাটা ভালো লাগতেছে। ওরে সর্বনাশ, এইদিকে ভাই কত বড় বড় এই গাছটা দেখেন, এই কমল, এই দেখেন, এইগুলো বেশি বড় মনে হচ্ছে না?
এটা মনে হয় অন্য জাত নাকি?
ও এখানে ভাগ আছে না? এটা তো বেশি বড় মনে হচ্ছে এগুলা।
2-3 জাতের আছে।
এই যে বলছিলাম না আমি, এটা হচ্ছে ছোটদের জাম্পিং করার জন্য।
বাবু লাফাও লাফাও।
জোরে জোরে লাফাও দেখি, জোরে জোরে লাফাও, লাফ দাও। আরে সর্বনাশ, না না ভাই, পড়ে গেলে তখন আমার দোষ। ভাইয়া লাফাইও না, ওর আম্মু তখন আমাকে ধরবে। এই যে এই ছেলেগুলা।
এগুলো হচ্ছে চারা, এই কমলার বাগানেরই চারা।
ও এগুলো কমলার গাছেরই চারা, চালা বলে।
এগুলো আপনি কিনতে পারবেন এখান থেকে নিয়ে, আপনি আপনার বাসার ছাদে লাগাতে পারবেন।
এই চারাগুলা সেল দেওয়ার জন্যেই।
হ্যাঁ, সেল হয়।
ও আচ্ছা,
আর এই পাশে দেখেন এখানে বসার জায়গা, ছবি তোলার।
চলেন দেখি। ও ওইটা হচ্ছে ছবি তোলার জায়গা।
মনে করেন ভাই, মনে করেন যে এটাতে পিচ্চি উঠাই দিলাম এটাতে, আর সাথে একটা সেফটি পিন দিলাম, ফুটুস করে গেল।
হুম হুম কোনটাতে? হ্যাঁ, ভিলেনি বুদ্ধি বাইর হচ্ছে ভাইয়ের।
কেমন হবে ভাই?
আচ্ছা ভাই, আমাকে একটা ইনফরমেশন দেন যে কখন এই অরেঞ্জ ভ্যালিতে আসলে এইরকম মানে গাছে ভরপুর কমলা পাওয়া যায়?
কমলা এটা হচ্ছে, এটা কোন মাস চলতেছে?
এটা চলতেছে ডিসেম্বর।
ডিসেম্বর।
ভাই মাস ভুলে গেছে।
ডিসেম্বরের শুরু থেকে ফেব্রুয়ারি, I think February পর্যন্ত কমলা পাওয়া যায় এখানে।
ও মানে 3 মাস, 3 মাস কমলা পাওয়া যায়।
3, হ্যাঁ হ্যাঁ, সঠিকটা ভাই আমিও জানি না, কিন্তু এইরকমটাই হয়। দেখবেন যে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এখানে মানুষ আসে। এখনো কিন্তু ভরপুর মানুষ আসা শুরু করেনি।
হ্যাঁ
দেখবেন যে জানুয়ারিতে শীতটা পড়বে, দেখবেন যে আনা যে কমলা যেরকম দেখতেছেন না, এরকম মানুষও আসবে এখানে।
হ্যাঁ, সর্বনাশ। এখন তো তেমন গ্যাঞ্জাম নাই, ভিড় নাই।
তবে হ্যাঁ, যারা একটু রিল্যাক্সে ফাঁকা মানে সময় আসতে চায় তারা এখানে আসতে পারে।
হুম হুম হ্যাঁ। আর এই যে এখানে একটা হোটেল, এটা নতুন করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে
খাবার হোটেল, এখানে মনে হয় ভাত সহ বিভিন্ন নাস্তা পাওয়া যায় নাকি, ফার্স্ট ফুড পাওয়া যায়।
না না,
ও এই যে এই সাইডেও বসার জায়গা আছে। আমরা আরেকটু ভেতরে যাই। হ্যাঁ, আর এগুলা কিসের গাছ?
চারা এগুলো
এই ছোটগুলা, এগুলা কমলার চারা?
কিসের?
এটা তো লাল শাক মনে হচ্ছে।
হ্যাঁ, শালগম,
শালগম ভাই ছোটগুলা। ও আচ্ছা, শালগম।
শালগমের
দেখি একটু শালগম কাছ থেকে দেখে আসি। এই যে গাইস, এগুলো হচ্ছে শালগমের চারা। তো এই বাগানে যে শুধু কমলাই আছে এমনটা কিন্তু না, এই যে শালগমের বা চারা দেখতে পেলাম আমরা, ঠিক আছে।
এই যে চারার মধ্যে, এই যে এটা কিন্তু চারা, দেখেন চারা অবস্থায় কমলা ধরছে,
ওইদিকে তো অনেক বড় বড় গাছ ভাই, ওরে সর্বনাশ।
দেখছেন? বিশাল বড় গাছ, এই
এই চারাগুলো দেখেন, গাছ ছোট কিন্তু কমলার সাইজ দেখেন রে ভাই, সর্বনাশ।
বিশাল বড়।
এটা আচ্ছা, এটা জাম্বুরার মতো না?
হ্যাঁ, এটা অন্য জাত, এটা অন্য জাতের,
কত বড়, জাম্বুরার মতো সাইজ কমলার, সর্বনাশ। কিন্তু গাছে আবার কিছু নাই।
ছোট্ট একটা গাছে কমলা।
এতটুকু গাছ এত বড় ভার কেমনে সহ্য করতেছে? না না।
কিরে বাবু, কিছু বলতেছে না?
আর এইখানে কি orange valley বাজার, এটা আর সবাই কমলা খাচ্ছে, বাপরে বাপ।
হচ্ছে
এখানে সেল হয় বেসিক্যালি, এখান থেকেই কমলা কিনে নিয়ে যেতে হয় না, গাছ থেকে তো ছিঁড়ে ওখানে দিবে না। আচ্ছা,
এখান থেকে
গাছ থেকেও ছিঁড়ে দেয়। ও, চাইলে ওখান থেকেও নেওয়া যাবে। দাম কি সেম? ও আচ্ছা।
কেমন মানে টেস্ট রিভিউ কেমন? ভালো? আমরা যেমন বাজারে কিনি ওই রকমই।
হ্যাঁ,
Thank you. দেখি টেস্ট করে।
খায় বলো, খায় রিভিউ দাও কেমন। আর দিতে হবে না।
রস আছে, ভালোই।
কেমন ভাই, মজা কেমন? ও তুমি তো খাওয়াই নাই এখনো। হ্যাঁ ফির কি
মাস্কের ভিতর দিয়ে খাচ্ছে।
খায় বলো কি? হুঁ
মজা।
মজা, মিষ্টি আছে?
চলেন ওই পাশটা ঘুরি নাকি?
আচ্ছা ভাইয়া কমলা কোনটা কত ভাইয়া?
350, 350, 250,
350, 350, 250, 150, 200।
150। জি,
এটা তো মালটা মনে হচ্ছে না ভাইয়া?
এটা মালটা
আমরা যদি একদম গাছ থেকে কিনে পাড়ে কিনে নিতে চাই?
ওভাবে তো দেই, মানে আপনার এখন মহাজন নাই তো আজকে হবে না।
ও আচ্ছা, মহাজন থাকলে হবে নাকি? হ্যাঁ, তাহলে এখান থেকে আপুকে বলতে লাগবে।
ওই যে আচার, এটা এখানে আমের আচার মনে হয়
কই আমের?
ফতলি আমের মিষ্টি আচার।
আমের আচার? আরে সর্বনাশ, আমের আচারও এই বাগানেরই।
এখানকারই না, এখানকার।
বাহ। আচ্ছা, এখানে একটা অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছি আমরা। এই যে অ্যাকোরিয়ামটা, ঠিক আছে, এখানে কি গোল্ডেন ফিশ এগুলো সাধারণত দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
একুয়ারিয়ামের উপরেও কিন্তু কমলা দেখা যায়, এই যে দেখেন পানিটাতে।
হ্যাঁ, ও, পানির মধ্যেও কমলা না,
কমলা অ্যাকোয়ারিয়াম।
এদিক দেখা যাচ্ছে না। গোল্ডেন ফিশ, কমলা পাড়তেছে ভাইয়েরা।
আমাদেরকে দেখে
ক্যাচ,
দেখি না, ঘুরিয়ে তো একটু
এ পড়ে একটা ফাটে গেল রে, দেখি। এই যে এটা পড়ে যায়, ফেটে গেল
হ্যাঁ খা। ওই পাশটা বাদে এই পাশটা।
ভাই।
রস বেড়ে যাচ্ছে ভাই, দেখা যায় মাথায় নষ্ট।
আচ্ছা, এই সাইডটা নষ্ট হয়ে গেছে।
রিজিকে ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ, রিজিকে ছিল এটা আমাদের। বিসমিল্লাহ।
ভালো রস কিন্তু,
আসলে সত্যি বলতে মিষ্টি আছে, হ্যাঁ, কিন্তু খুব বেশি মিষ্টি না, একটু টক।
অনেক রিভিউ দিয়ে দিলেন।
হ্যাঁ, এটা একদম সত্যি কথা। না
দেখো এটা তো
হ্যাঁ ভাই, সত্যি বলতে মিষ্টি, কিন্তু ওইরকম মিষ্টি না, টক আছে।
এখন আমাদের
তো গাইস orange valley এতটুকুই আমাদের ঘোরা শেষ। আর ওই দিকে হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, মানে এন্ট্রি পয়েন্ট এটা, এক্সিট পয়েন্টও তো অবভিয়াসলি এটাই হবে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে, ঠিক আছে। আর বাইক পার্কিং যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এই যে এখানে একটা কাঁটা তারের বেড়া দেওয়া আছে, তার ওই পাশে হচ্ছে বাইক পার্কিংয়ের জায়গা, আর কারগুলা এখানে আর কি পার্কিং করছে একদম গেটের ভিতরে। আর বাইক পার্কিংয়ের টাকা নেয় কত করে?
হ্যাঁ, 20 টাকা মনে হয়।
20 টাকা।
ভাই একটু কথা বলার।
জি অবশ্যই ভাইয়া,
আপনার এই যে।
দেখাবে ভাইয়া। হ্যাঁ, আর গেটে পার পার্সন হচ্ছে 40 টাকা করে টিকিট, ঠিক আছে, মানে একজনেই 40 টাকা করে।
কোথা থেকে আপনার?
তো এখন আমরা বের হয়ে যাচ্ছি এই orange valley পীরগঞ্জ ঠাকুরগাঁও থেকে। তো এই ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।